চৈতন্যের চরণে নিত্য কর সঙ্গ, তবে তো জানিবা তুমি সিদ্ধান্ত তরঙ্গ। সিদ্ধান্ত বলিয়া চিত্তে না করো অলস, যাহা লাগি কৃষ্ণ লাগে সুদৃঢ় মানস। ভাগবত কথা শ্রবণ করতে বললেন আর কীর্তন করতে বললেন। সংকীর্তন মানে কি? একাকী হোক বা দলবদ্ধ ভাবে হোক, ঐচ্যস্বরে ভগবানের গুণানুগুণ কীর্তন করার নামই হলো সংকীর্তন। কার সঙ্গ করতে বললেন? চৈতন্যের সঙ্গ করো, চৈতন্য ভক্তের নিত্য করো সঙ্গ। কলিযুগ পাবন অবতার, মহাবদান্য অবতার, শচীর তনয়া, বিষ্ণুপ্রিয়ার প্রাণধন, নবদ্বীপ বিহারী, পতিত পাবন প্রেমাবতার শ্রী গৌরাঙ্গের যারা অনুগত অনুগামী ভক্তবৃন্দ, তাদের সঙ্গ করতে বললেন। কেন না তবে তো জানিবা তুমি সিদ্ধান্ত তরঙ্গ। আমার সিদ্ধান্তটা কি নেওয়া উচিত, আমার সিদ্ধান্তটা কি নেওয়া উচিত? সিদ্ধান্তটা কি? এই মনুষ্য দেহ প্রাপ্ত হয়ে মনুষ্য দেহকে স্বীকার করে ভক্ত সঙ্গে, অর্থাৎ চৈতন্য ভক্তের সঙ্গ করে তাকে জানা এবং তাকে পাওয়া। সিদ্ধান্ত বলিয়া চিত্তে না করো অলস। যাবৎ আছে প্রাণ, দেহে আছে শক্তি, তাবৎ করো কৃষ্ণে পাদ পদ্মে ভক্তি। আমরা পড়াশোনা করেছি, মাস্টারমশাইদের আমরা শিখিয়েছি মাস্টারমশাইরা যে না, সিদ্ধান্ত বলে অলস করিও না, আজকের পড়াটা আজকে করো, তাহলে পরীক্ষার সময় গিয়ে আমাদের হাউতাস করতে হবে না। তাই সিদ্ধান্ত নেওয়ার সঙ্গে সঙ্গে কি সিদ্ধান্ত আমরা মনে করি না অনেক সময় যে ঠিক আছে, একটু ছেলে মেয়েরা ছোট তো বাবা, একটু বড় হয়ে যাক, মেয়েটার বিয়ে হয়ে যাক, ছেলেটা একটু চাকরি চলে যাক, তখন আমি হরিভজন করব, তখন আমি হরিভজন করব। দেখুন, সমুদ্রে আমরা স্নান করতে যাই, সমুদ্রের স্নান করতে গিয়ে তীরে যদি বসে বসে ভাবি ওই ঢেউটা নির্বাপিত হোক তারপরে আমি স্নান করব, বলো তো মা, কোনো কালে ঢেউ নির্বাপিত হবে?
তাহলে কৌশলে ঢেউ চলবে, ঢেউ চলবে, তার মধ্যে কৌশলে স্নানটা করে নিতে হবে। তদ্রূপ ওই ঢেউ হয়তো বা কোনোদিন নির্বাপিত হতে পারে, কিন্তু সংসার সমুদ্রের যে ঢেউ, পদং পদং তদ বিপদং, এ ঢেউ কোনোদিন নির্বাপিত হবে না। তদ্রূপ এই প্রতিকূলতার মধ্য দিয়ে অনুকূল পরিবেশ আমাদের গড়ে নিতে হবে। জীবনে অনিত্য জনহসা,
জীবন অনিত্য যেন।
কেন আজকে সিদ্ধান্ত কেন? কারণ জীবনটা যে অনিত্য, আজকের রাত্রিটাই যে আমার শেষ রাত্রি নয়, সেটাই তাই নয় কি মা? সকালে যে ঘুম ভাঙবে আবার আপনাদের সাথে দেখা হবে, এ তো কোনো নিশ্চয়তা নাই। জীবনটা তো অনিত্য মা, আজ আছে একদিন থাকবে না। তাই নানাবিধ বিপদ। ঠিক আছে, থাকবো না একদিন চলে যাব, তাতে দুঃখ নাই, কিন্তু যে কদিন বেঁচে থাকি সুখে থাকি। পদং পদং তদে বিপদং, একটা বিপদে যাবে তো একটা বিপদ পিছনে দাঁড়িয়ে রয়েছে। জীবন অনিত্য জানো সা, তাই নানা বিধ বিপদ। তাহলে উপায় কি? বলছে নামাশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে। বলো রাধে
রাধে রাধে।
এমন দুর্লভ মনুষ্য জন্ম পাইয়া কি করো কি করো ভাবনা কেহ,
কি করো কি করো ভাবনা কেহ,
এবে না ভজিলে যশোদা সুত, শেষের দিনে চরমে পড়িবে লাজে।
এবে না যশোদা সুত হরি ভজিলে তুমি পড়িবে।
বাবা, সারা বছর যদি পড়াশোনা না করি, এক সপ্তাহ আছে, পনেরো দিন আছে, এক মাস আছে, রুটিন পড়ে গেছে, তখন আফসোস হবে না, অনুতপ্ত হবে না যে যদি সারা মাসটা পড়ে রাখতাম আজকে আমাকে অনুতাপের অনলে, অনুশোচনার অনলে আমাকে অনুশোচনা করতে হতো না। তাই সারা জীবন যদি অন্তত সাধু সঙ্গে থাকতে পারি, শেষের দিনটা একদিন আসবে, সেই শেষের দিনটা কিন্তু আর চিন্তার থাকবে না। জানো তোমার গীতা অষ্টাদশ অধ্যায় সপ্তশতী শ্লোক, মানে আঠারোটা অধ্যায় সাতশো শ্লোক। গীতাতে সব আছে, একটি জিনিস নাই। এই পৃথিবীতে যা যা আছে গীতাতে তাই তাই আছে। গীতাতে একটি জিনিস নাই, সেটা হলো মিথ্যা কথা গীতাতে নাই। স্বর্গে সবকিছু আছে, এখানে যা আছে না, যা যা আছে স্বর্গে সবকিছু আছে, একটি জিনিস নেই, সেখানে মৃত্যু নাই। আর আমাদের এখন সবকিছু আছে, কি নেই? ধৈর্য নেই। বলো রাধে। নিত্য শুদ্ধ কৃষ্ণ প্রেম,
কৃষ্ণ
সাধ্য কভু নয়,
সাধ্য কভু নয়,
শুদ্ধ চিত্তে করিলে শ্রবণ,
করিলে শ্রবণ,
কোন কোন ভাগ্যের হয় উদয়,
কোন কোন ভাগ্যের হয় উদয়।
গীতাতে ভগবান বললেন, বহু নাম জন্ম নামন্তে জ্ঞান বান্না মন প্রপত্ততি বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বলছে বহু নাম জন্ম নামন্তে, বহু বহু জন্মের পর কোটি কোটি কোন একজন ব্যক্তির এই হরিনাম শ্রবণে রুচি হয়, আসক্ত হয়, এবং সেই ব্যক্তি তখন জানতে পারে যে আমি বাসুদেব সর্বেশ্বর। কাকে বলছে? অর্জুনকে। আর তখন সেই সেই জীবের আর দুঃখ সাগরে বারংবার আসতে হবে না, তার এ জন্মের পরজন্মের সমস্ত দুঃখ আমি নিবৃত্তি করে দিই। বলো রাধে
রাধে রাধে।
গাইবো গাইবো, দামোদর লীলা করবো। কিন্তু দেখুন একটা জানবেন, কিছু নিগূঢ় তত্ত্ব না, মানে শাস্ত্রের, ভাগবতের, গীতার, চৈতন্য চরিতামৃতের, চৈতন্য ভাগবত আদি যে সতেরোটি পুরাণাদি আছে, কিছু অন্তত শ্লোক সিদ্ধান্ত যদি না শ্রবণ করা যায়, হয়তো বুঝতে পারছেন না, হয়তো ভালো লাগছে না। কার তেতো ভালো লাগে বলুন দেখি? তেতো জিনিসটা কারো ভালো লাগে? কিন্তু সুগার হলে কি করবে বলুন দেখি? কারো ভালো লাগে রসগোল্লাটা খাবো না আমাকে দেখবে? কারো ভালো লাগে দৈনন্দিন গাদা গাদা ওষুধ খেতে? কিন্তু খেতে হবে যদি বাঁচতে হয়। তাই এই কথাগুলো নাও ভালো লাগতে পারে, কিন্তু শুনলেই, এই কথাগুলো শুনলেই, এ তো আমার কথা নয়, এই যে শ্লোক সিদ্ধান্ত, এ তো আমার কথা নয়, তো ভাগবতের কথা। আমার মঙ্গল এবং আপনাদেরও মঙ্গল হবে। বলো রাধে রাধে।
রাধে।
ঠিক আছে, প্রত্যক্ষভাবে একদম দামোদর লীলায় চলে যাই। হ্যাঁ, গুছিয়ে গুছিয়ে বলবো, কেমন? খুব ভালো লাগছে। কোন একজন ব্যক্তি কালকে বলেছিল, বলে সুরটা একটু কম করবেন, কথাটা একটু বেশি বলবেন, আপনার কথাই খুব ভালো লাগে। বাহ, আমি খুব খুশি হলাম, সুখী হলাম। তো কিন্তু সুরসর থাকবে, যথেষ্ট থাকবে, সবকিছু নিয়েই তো, তাই না? হ্যাঁ, সবাইকে নিয়ে যে চলতে পারবে সেই তো বুদ্ধিমান। সবাইকে নিয়ে চলতে হবে, সমস্ত রকম আহার দিতে হবে। হ্যাঁ, যে একটু ভজন কীর্তন শুনতে চাইবে তাকেও সেটা দিতে হবে, কেউ বা শাস্ত্র কথা, হ্যাঁ এই নিগূঢ় তত্ত্ব শুনতে চাইবে তাকেও দিতে হবে। হ্যাঁ, কেউ বা হাসতে ভালো লাগবে, ভালোবাসে তাকে হাসাতে হবে, কেউ বা কাঁদতে ভালোবাসে তাকে কাঁদাতে হবে। বলো রাধে রাধে। সব নিয়েই সংসার, তাই না? সবাইকে যদি আমি বলি না সংসার আমি কাউকে মানবো না, আমি আমার মতো চলবো, তাহলে তোমাকে পিডব্লিউ বাঁধে বাবু ঘর করে থাকতে হবে। বলো রাধে রাধে। তো দামবন্ধ লীলা বাঁধাটা কবে থেকে পড়েছে বলুন মা? আমি প্রশ্ন, অমাবস্যার পরের দিন থেকে, মানে অমাবস্যা থেকে বাঁধা পড়েছে, ঠিক আছে। এখন গোবিন্দ সুন্দর বাঁধা আছে, কেউ কিছু মনে করবে না, কিছু কিছু কথা আমাকে বলতেই হয়। গোবিন্দ সুন্দর এখন বাঁধা আছে। এটা কি কি মাস? দামোদর মাস, দামোদর দামবন্ধ লীলা। দেখুন, একটা বৈধ একটা অবৈধ। আমি কিন্তু যে যা করছেন ঠিকই করছেন, আমি কাউকে কোনো লক্ষ্য করে বলছি না, কিন্তু যেটা শাস্ত্রসম্মত এবং গোস্বামী সিদ্ধান্ত সেই কথাগুলো বলে যাব। যদি আপনাদের ভালো না লাগে কিছু মনে করবেন না। যেমন দামবন্ধ লীলা, দামোদর মাস, গোবিন্দ সুন্দর বাঁধা আছে।
এই মাসে কোনো অষ্টম পর নিশিপহর যোগ্য হতে পারে না, হতে পারে কিন্তু ভোগ দেওয়া যাবে না, ভগবান বাঁধা আছে। এবং পূর্ণিমাতে ভোগ দেওয়া যায় না, কিন্তু পূর্ণিমাতেই আমাদের আড়ি ভোগ দেব মন্দিরে। বলো রাধে রাধে। দেখবেন পূর্ণিমাটাকেই বেছে নি ভোগ দেওয়ার জন্য। শাস্ত্র সিদ্ধান্ত, গোস্বামী সিদ্ধান্ত। তা বলে আপনারা বন্ধ করবেন না, আপনারা যেমন ভাবে আপনাদের পুরোহিত বা আপনাদের গুরু মহারাজের নির্দেশে চলবেন, কিন্তু আমি যা জানি শুনেছি গোস্বামী সিদ্ধান্তে সেটাই বলছি আর কি। পূর্ণিমাতে ভোগটা না দেওয়াই ভালো, আর এই মাসে হরিনাম সংকীর্তন করে চিঁড়ে ভোগটা না দেওয়াই ভালো, মানে সেটা বিধিসম্মত নয়, অবিধি। হ্যাঁ, কারণ ভগবান বাধা আছে। আর এই মাসে জয়ব কৃষ্ণ সয়ব গৌর, ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই বলরাম হইল। তাহলে যিনি কৃষ্ণ তিনি মহাপ্রভু, তাহলে একই, তাই তো? তাই এই মাসে সেই মহাপ্রভু বলুন আর কৃষ্ণ বলুন দামমধ্য লীলায় আছেন। যেমন একটা কথা আছে না, আপনারাই তো বলেন, পথেতে ভগিনী ভোজনে জননী শয়নে রমণী। আমি আমার স্ত্রীকে নিয়ে পথে যাচ্ছি, তখন কি ভদ্রস্থভাবে যেতে হবে এবং ভাবতে হবে সে আমার ভগিনী বোন, আমরা ভাই বোনে পথে যাচ্ছি। সেখানে যদি জড়িয়ে চুম খাই ভালো বলবে লোকে? চুম খাওয়ার তো একটা সময় আছে কি? আর আমার নিজের স্ত্রী হলেও যখন আমাকে খেতে দিচ্ছে তিনি আমার কাছে অন্নপূর্ণা, স্বয়ং যোগমায়া, স্বয়ং আমার মা। যিনি শয়নে তিনি তখন রমণী। ঠিক আছে? তাই এখানে জয়ব কৃষ্ণ স্বয়ব গৌর, যিনি কৃষ্ণ তিনি গৌর, তিনি বাল্যলীলায় দামোদর প্রভু, তাহলে তিনি এখন বন্ধন লীলা করছেন, কি করে চিড়ে ভোগ দিই বলো রাধে রাধে। ঠিক আছে? দামোদর, দেখুন যারা টাং অফ the slip, যারা উচ্চারণ করতে পারবেন না তাদের কাছে আলাদা ব্যাপার, কিন্তু যারা উচ্চারণ করতে পারবে তারা ভালো করে বলাই ভালো, তাই তো? ধরুন একটা বাচ্চা ছেলে বলছে তাতা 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 তাতা, মানে কাকাকে তাতা বলছে, বলি দেখ কি সুন্দর কথা বলছে, কিন্তু আমি যদি বলি তাতা তাতা তাতা, বলে আয় রে এই কথা বলতে জানে না, হ্যাঁ কি না? তদ্রূপ not Damodar, Damodar এটা আমাদের অজ্ঞাত সারে বলছি, কিন্তু যে দামোদর বলতে পারবে সে দামোদরও বলতে পারবে। অতএব দয়াকার ময়কার দর, তাহলে দামোদর, দাম যুক্ত উদর, দাম মানে রজ্জু বা দড়ি, উদর শব্দে পেট, অর্থাৎ মা যশোমতীর কাছে উদর দ্বারা বন্ধন হয়েছিল। কি দিয়ে বন্ধন হয়েছিল?
দড়ি বা রজ্জু। কি দড়ি? গরুর দড়ি। বলো রাধে রাধে। গরুর দড়ি দ্বারা উনি বন্ধন হয়েছিল। তো মা যশোমতী এক সময় দধি মন্থন করছেন। আচ্ছা, মা যশোমতীর কি দাস দাসীর অভাব ছিল? থাকে না তো? তাহলে তিনি কেন দধি মন্থন করবেন? দাস দাসীরা অন্যান্য কাজে সবাই ব্যস্ত আছেন, তাই মা যশোমতী সেই ফাঁকে ভাবলো যে আমি নিজে হাতে দধি মন্থনটা করে নিই, তাছাড়া আমার গোপালকে খাওয়াবো, আমি নিজে হাতে দধি মন্থন করে সেই নবনী তুলে আমার গোপালকে খাওয়াবো। সত্যি কি দাস দাসী অনুপস্থিত? না, প্রকারান্তরে উনি অনুপস্থিত রেখেছেন। কেন? তার অপ্রাকৃত অপ্রাকৃত লীলাটি করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে কুন্তি দেবী বলছেন। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের সঙ্গে কুন্তির সম্পর্ক কি? পিসি ভাইপো। পিসি ভাই। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে বলছে প্রভু, ওখানে কিন্তু বলছে না ভাইপো। কেন না? যখন আমি কোনো একজন কারো বাবা অফিসে বসে থাকবে, তখন তার বাবা সেখানে যেতে গেলে পাঁচজন যেভাবে সে অফিস রুমে প্রবেশ করতে হয়, তোমার বাবা সেটা বাড়িতে, এখানে কিন্তু তিনি ব্যাংকের ম্যানেজার বা প্রফেসর, যে যা প্রফেশনাল থাকুক, সেখানে কিন্তু আর পাঁচজনের সঙ্গে তোমাকে যেতে হবে, আর পাঁচজনের মতোই তোমাকে লাইন দিতে হবে, আর পাঁচজনের মতোই সেখানে তোমাকে বলতে হবে স্যার বলো রাধে রাধে, হ্যাঁ কি না? তদ্রূপ এখানে কুন্তি দেবী তার ভাইপো কৃষ্ণকে বলছে, হে ভগবান, তোমার লীলা কে বুঝিতে পারে? ভাগবতে বলছে একাদশ স্কন্ধে, হ্যাঁ বলছে, কি বলছে? মায়া জবনিকাচ্ছন্ন মদক্ষজ মম্পয়ম ন লক্ষ্যসে মূঢ়াদৃশ নটনাট্যধর।
নটনাট্য
মায়া জবনিকাচ্ছন্ন। কুন্তি দেবী বলছে, ভগবান তুমি তোমার মায়ার দ্বারা নিজেকে আচ্ছাদিত করেছো। মায়া জবনিকাচ্ছন্ন মদ্দক্ষজ মব্যয়ম ন লক্ষ্য সে মুড়াদৃশ নট নাট্য ধর যথা। যেমন একজন নাট্য রসানভিজ্ঞ ব্যক্তি, একটু কষ্ট করে শুনতে হবে কথাগুলো, একদম আমি সরল করে বলতে পারবো না, ওই দামোদর লীলা বলতে পারবো না। একজন নাট্য রসানজ্ঞ ব্যক্তি যেমন তার চরিত্রানুরূপ পোশাক পরা নাটকে তাকে নিজেকে দেখেও চিনতে পারে না। একটু ভেঙে বলি, ধরুন আমি এখন কালকে যাত্রা হবে, আমি একটা অভিনয় করছি, বলে কে বলো দেখি, মায়েরা বলে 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 আরে আমাদের সেই পচা, বলে উড়িষ্যালা চিনতে পারা যায়নি। নাট্য রসানভজ্ঞ ব্যক্তি যেমন তার চরিত্রানুরূপ পোশাক পরা নাটকে তাকে দেখে চিনতে পারা যায় না, তদ্রূপ হে গোবিন্দ সুন্দর, তোমাকে দেখেও চিনতে পারা যায় না। কেন? তুমি মায়া যবনিকাচ্ছন্ন দ্বারা নিজেকে আবৃত করে রেখেছো। আর শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগে পঁচিশতম শ্লোকে ভগবান কি বললেন? নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃতা,
যোগমায়া সমাবৃতা,
মূঢ় নাভিজানাতি মামজব্যয়ম,
মম
দেখে নেবেন সপ্তম অধ্যায়ে জ্ঞান বিজ্ঞান পঁচিশতম শ্লোক পড়বেন, সংস্কৃত না পারেন বাংলা পড়বেন। বলছেন না হং প্রকাশ, আমি সবার কাছে প্রকাশিত হই না। না হং প্রকাশ যোগ মায়া সমাবৃতা, আমি যোগ মায়ার দ্বারা নিজেকে আবৃত করে রাখি। সেটা কেমন? আমার মুখটা দেখতে পাচ্ছেন? কিন্তু আমি তো বসে আছি, দেখতে পাচ্ছেন না। এই যোগ মায়া দ্বারা নিজেকে আবৃত করে রাখেন। মূঢ় হয়ং নাভি জানান্তি, কারা দেখতে পায় না? যারা মূঢ়, যারা আমাকে বিশ্বাস করে না। আমি ভক্তের কাছে প্রকাশিত হই। বলো রাধে রাধে। তাই এখানে স্বয়ং গোবিন্দ সুন্দর পরোক্ষভাবে সবাইকে অনুপস্থিত রেখেছেন। অনুপস্থিত নেই, অনুপস্থিত রেখেছেন। মা যশোমতী সেই সময় নিজে দধি মন্থন করছে, আর মা যশোমতীর শরীরটা একটু স্থূলকায় ছিল, ক্ষীণ তটি, হ্যাঁ একটু স্থূলকায় ছিল। বৈজয়ন্তীর মালা হ্যাঁ খোপায় রয়েছে, সেই মালাগুলো খসে খসে পড়ছে, হ্যাঁ আর বৈজয়ন্তীর মালা গলায় দোদুল্যমান হচ্ছে, হ্যাঁ আর কেশটা এলোকেশি হয়ে যাচ্ছে, আর বস্ত্রটা এলোথেলো হচ্ছে। আর গুনগুন করে মা যশোমতী সেই ভগবানের অপ্রাকৃত লীলা মাধুর্য রসাস্বাদনে মনে মনে ভাবছে আর কীর্তন করছে। হে নাথ নারায়ণ রাম,
হে নাথ নারায়ণ হরি।
সবাই বলুন,
নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি,
জয় গোপাল কৃষ্ণ মুরারি, জয়
গোপাল কৃষ্ণ মুরারি,
হে নাথ নারায়ণ,
হে
নাথ নারায়ণ। হরি বল। জয় যাদব মাধব মুকুন্দ,
যাদব মাধব মুকুন্দ,
জয় যাদব মাধব মুকুন্দ,
জয় যাদব মাধব মুকুন্দ,
কৃষ্ণ
কেশব গোবিন্দ,
জয় যাদব মাধব মুকুন্দ,
কৃষ্ণ কেশব গোবিন্দ, বাসুদেব
হরি গিরিধারী,
বাসুদেব
গিরিধারী,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
তুমি সত্য সনাতন প্রভু,
তুমি নিত্য নিরঞ্জন বিভু,
তুমি সত্য সনাতন প্রভু, তুমি নিত্য নিরঞ্জন বিভু।
তুমি সত্য সনাতন প্রভু, তুমি নিত্য নিরঞ্জন বিভু।
দীনবন্ধু দুঃখহারি, দীনবন্ধু দুঃখ
দীনবন্ধু
হারি,
দুঃখ হারি,
দীনবন্ধু দুঃখ হারি, হে নাথ নারায়ণ হরি, নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি।
জয় গোপাল
জয় গোপাল কৃষ্ণ মুরারি, জয় গোপাল কৃষ্ণ মুরারি,
কৃষ্ণ{kɾˈiʃno} কেশব গিরিধারী, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
গোবিন্দ জয় জয়।
জয় জয় দামোদর প্রভু কি জয় জয় মদন গোপাল কি।
জয়, জয়।